ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن أخوف ما أخاف عليكم الشرك الخفي. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لله. মুআজ্জাজ মুহতারাম মুসাল্লিয়ান আযম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে পবিত্র সালাতুল জুমাআতে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে সকলের আগে বাগে আসার বসার তৌফিক দান করলেন। এই জন্য সেই মহান মনিবের দরবারে তারই শিখানো ভাষায় কালিমাতুশ শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রচণ্ড গরমের ভিতরে আপনাকে আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, মসজিদে সকলের আগে বাগে আসতে পেরেছি সুস্থ হালাতে। এই জন্য আরও একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদেরকে শুনিয়েছি। এই আয়াত এবং হাদিসের আলোকে নির্দিষ্ট সময়ের ভিতরে একটি বিষয়ের উপর আলোচনা করার চেষ্টা করব। তৌফিক কামনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ধৈর্য সহকারে শোনার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন। প্রিয় হাজিরিন, আমাদের ইবাদত বন্দিগিগুলো কেমন হচ্ছে? আমরা দৈনন্দিন ইবাদত বন্দিগি করি, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইসলামের মৌলিক স্তম্ভ সহ যাবতীয় অনেক ইবাদত বন্দিগিগুলো আমরা করি। এই ইবাদত বন্দিগিগুলো আমাদের কেমন করা উচিত আর আমরা কিভাবে করি, কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে যেভাবে করতে হবে, যেভাবে করলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় ভাজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একনিষ্ঠ মুখলেস বান্দা আমরা হতে পারবো। কোরআন এবং হাদিসের আলোকে যেই দিক নির্দেশনা একনিষ্ঠ বান্দা হওয়ার জন্য, সেই বিষয় সম্পর্কে আমরা আলোচনা শুনব। তো একটা হলো শিরক আর একটা হলো আসগর। পবিত্র কোরআনুল কারিমে শিরকের যে প্রকারভেদ আলোচনা করা হয়েছে কোরআন এবং হাদিসের আলোকে, তা প্রথমত শিরকের দুইটা প্রকার, শিরকে আকবার আর শিরকে আসগর। তো বড় শিরিক হচ্ছে শিরকে আকবার, যেটা আমরা সকলেই জানি মোটামুটি, যে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যারা শিরক করে, অংশীদার স্থাপন করে, এটা হলো শিরকে আকবার, যেটা অন্যান্য ধর্মাবলম্বী যারা তারা এটা করেন, দেবতার পূজা করেন, এটা সরাসরি শিরিক, সবচেয়ে বড় শিরিক, মারাত্মক শিরিক। আর এর পাশাপাশি দুই নম্বরে যে শিরিক, শিরকে আসগর, ছোট শিরিক। এই ছোট শিরিকও অনেক ভয়ঙ্কর, যেটা আমাদের ইবাদত বন্দিগি, আমাদের আমলের সাথে রিলেটেড। এই সম্পর্কে আলোচনা মূলত। শিরকে আসগর সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে ভয় পাই, যে আমল যেটার ব্যাপারে আমি সবচেয়ে বেশি ভয় পাই, নবী বলেন ইন্না আখওয়াফু মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর, সেটা হলো শিরকে আসগর। শিরকে আসগর কি? নবী বলেন এটা হলো রিয়া, লৌকিকতা। রিয়া আমরা সবাই মোটামুটি জানি যে লৌকিকতা। তো এর ভয়াবহতা কোরআন এবং হাদিসের আলোকে। শিরকে আসগর সম্পর্কে নবীজি আরো বলেন অন্য হাদিসে, যেটা এত ক্ষুদ্র যে যে কারো ভিতরে চলে আসতে পারে, যে আমি ইমানদার মানুষ, মনে হয় আমার ভিতরে শিরকে আসগর নাই। এটা একটা শিরকের প্রকারভেদ, লৌকিকতা, রিয়া, যে আমি ইমানদার মানুষ, আমি নামাজ কালাম পড়ি, আমি দান সাদকা করি, আমি ইবাদত বন্দিগি করি, তো এই শিরক মনে হয় আমি আর করি না। কিন্তু নবীজি বলেন শিরকে আসগর এত ক্ষুদ্র যেটা পিপিলিকার পায়ের আওয়াজের চেয়েও ক্ষুদ্র, যে কারো ভিতর যে কোনো সময় চলে আসতে পারে।
এটা যখন একজন বান্দার ইবাদতটা একনিষ্ঠ না হয়, ইখলাস না থাকে, তখনই রিয়া প্রবেশ করে ভিতরে। আপনি ইবাদত বন্দিগি করলেন, ইবাদতের ভিতরে ইখলাস থাকলো না, একনিষ্ঠতা থাকলো না, আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, এই যে সমর্থনটা কতটুকু আপনি এই সমর্থন করতেছেন, আপনার ভিতরে কতটুকু এটার একনিষ্ঠতা আছে, আপনার দিল থেকে মন থেকে কতটুকু সাই দিচ্ছে। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই কথাটা, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা ইবাদত বন্দিগি করো মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে, হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। সূরাতুল বাইয়িনার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইখলাসের সাথে ইবাদত বন্দেগী করতে হবে। এর পরের অংশে বলেছেন যে সালাত, ওয়া ইউকিমুস সালাত ওয়া যালিকা দীনুল কাইয়িম, ওয়া ইউকিমুস সালাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইখলাস নষ্ট হওয়ার সম্ভাবনা এখানে বেশি, এই জন্য সালাতটা মুখলিস ইখলাসের কাছাকাছি নিয়ে আসছে। যে একজন ব্যক্তি নামাজ পড়ে, নামাজের ভিতরে সবার যে ইখলাস পরিপূর্ণভাবে থাকে, ব্যাপারটা কিন্তু তা না। নামাজের ভিতরে ইখলাস নষ্ট হওয়ার সম্ভাবনা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় আমাদেরকে গুরুত্ব আরোপ করেছেন। কারণ যারা মুনাফিক তারাও নামাজ আদায় করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ জামাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত, কিন্তু তাদের ইখলাস ছিল না, তাদের একনিষ্ঠতা ছিল না, তাদের ভিতরে রিয়া ছিল বেশি। পিছনে নামাজ পড়েছে, বাহিরে যে যে সমালোচনাও করেছে, নবীজির সমালোচনা করেছে, মসজিদে কি হচ্ছে সব বাহিরে সমালোচনা করেছে। তো এটা হলো ইখলাস না থাকার কারণে ইবাদতটা সুন্দর হচ্ছে না, এই জন্য এগুলো হচ্ছে। তো ইবাদত সুন্দর করতে হবে। মুনাফিকের মতো যে চরিত্রগুলো, একটা হাদিস আপনাদেরকে এখান থেকে শোনাই। একটা আয়াতের শানে নজুলে আসছে যে একজন মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। তো একজন সাহাবী তার পিতা, একজন সাহাবী তার পিতা ছিল মুনাফিক। এখন এই আব্দুল্লাহ ইবনে উবাই বিন সালুল এই ব্যক্তি যখন মারা যায়, মুনাফিক ব্যক্তি, তখন তার সন্তান এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার আব্বা মুনাফিক, তারপরও আপনার কাছে রিকোয়েস্ট করি ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার জানাজার জন্য আপনার জামাটা যদি দিতেন। কারণ নবীর জামা যদি দিয়ে পেঁচিয়ে দেওয়া হয়, দাফন কাফন করা হয়, হয়তো বা আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন, এরকম একটা বিশ্বাস নিয়ে।
তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হৃদয়টা ছিল খুব সফট মাইন্ডেড, খুব কোমল হৃদয় ছিল, খুব ভালো মানুষ, যার কোনো বর্ণনা দিয়ে শেষ করা যায় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, তুমি যখন বলছো আমার একটা জামা তোমার আব্বার কাফনের কাফন হিসাবে আমি দিব। তার একটু পর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার জানাজাটা আপনি পড়াবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, তাও আমি পড়িয়ে দেব। তো যখন জানাজার জন্য গেলেন, যাওয়া দিলেন, পিছন থেকে পাশ থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আস্তে করে হাতটা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো মুনাফিক, আপনি তো জানেন ইয়া রাসূলুল্লাহ, এর জানাজা আপনি জেন না। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ওমরকে বললেন, দেখো এখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহী আসে নাই, সুতরাং আমি যেতেই পারি জানাজা পড়ার জন্য, ওমর তুমি বাধা দিও না। তো জানাজা পড়ালেন ঠিক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিকই আয়াত নাজিল করে জানিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। সূরা তাওবার ভিতরে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীরকে সরাসরি আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার দুইবার নয়, এই মুনাফিকের জানাজা যদি আপনি সত্তর বার পর্যন্ত পড়েন, আপনি যদি তার জন্য দোয়া করেন ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করব না। কি কঠিন কথা যে আপনি একবার দুইবার না সত্তর বারও যদি আপনি তার জন্য দোয়া করেন, আমি দোয়া কবুল করব না। কেন করবে না? ইখলাস নাই। নামাজ পড়ে ঠিকই, পিছনে মুনাফিকি করে, নামাজ পড়ে ঠিকই গীবত করে। তো এই যে নামাজ পড়লে নামাজ কোনো তার জন্য ফায়দা দিচ্ছে? কোনো ফায়দা দিচ্ছে না তার জন্য। এই জন্য ইবাদত বন্দিগির ভিতর ইখলাস থাকতে হবে, ইবাদত বন্দিগির ভিতর রিয়া থাকা যাবে না, লৌকিকতা থাকা যাবে না যে আমি মানুষকে দেখানোর জন্য আমি ইবাদত করলাম, এটা শিরক। আমরা বুঝতেছি যে বড় শিরিক আল্লাহর সাথে শিরিক করা, এটাই মনে হয় শুধু শিরিক। অনেক শিরিক আছে, তার ভিতর একটা প্রকার আজকে আলোচনা করতেছি যে রিয়া, লৌকিকতা, এটাকে বলা হয় শিরকে আসগর, লৌকিকতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। তোমরা যারা রবের সাক্ষাৎ কামনা করো, তোমরা যারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ কামনা করো, ফালিয়ামাল আমালান সালিহা, তোমরা দুইটা কাজ করবে। ফালিয়ামাল আমালান সালিহা, এক নাম্বার কাজ হলো আমলে সালেহ করবে, তথা নেক কাজ করবে, সৎ কাজ করবে। দুই নম্বর কাজ হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি রবের সাথে তোমরা কখনোই শিরক স্থাপন করবে না। যে কোনোভাবে শিরক করা যাবে না। এই যে শিরক আসগর আমরা করি, এটা একটা শিরক, এটাও করা যাবে না। এর ভয়াবহতা সম্পর্কে সুনান ইবনে মাজার সহিহ হাদিস চার হাজার দুইশো চার নম্বর হাদিসের বর্ণনা। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন, তিনি বলেন, ক্বাল খরাজনা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন আমাদের মাঝে চলে আসলেন। তখন আমরা কি করতেছিলাম? ওয়া নাহনু নাতাযাকারুল মাসিহুদ দাজ্জাল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা তখন দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম, কিছু সাহাবী বসে দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের ভিতর আগমন করলেন, এসে তাদেরকে বললেন, তাদেরকে জিজ্ঞেস করলেন, আলা উখবিরকুম, আমি কি তোমাদেরকে একটি খবর দেব না? আলা উখবিরকুম বিমা হুয়া আখাফু আইয়াখবারা আলাইকুম আশ-শিরকুল খফি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি তোমাদেরকে এমন একটি খবর দেব না যেটা এই দাজ্জালের ফিতনার চেয়েও ভয়ঙ্কর। তখন সাহাবীরা বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আমাদেরকে আপনি জানিয়ে দিন যেটা কি দাজ্জালের ফিতনার চেয়েও ভয়ঙ্কর, এটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকুল খফি, গোপন শিরিক, যেটা মানুষ মনে মনে করে, এটা কি দেখা যায়? দেখা যায় না, এটা কিন্তু গোপন। আমি নামাজ আদায় করতেছি, আমি কি আল্লাহকে রাজি খুশি করার জন্য করতেছি নাকি মানুষকে দেখানোর জন্য করতেছি? এটা গোপন না, দুনিয়ার কোনো মানুষ জানে না। তো শিরকুল খফি, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এটা হলো গোপন শিরিক, যেটা দাজ্জালের ফিতনার চেয়েও ভয়ঙ্কর। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পরের অংশে উদাহরণ পেশ করলেন, আইয়াকুমার রাজুলু ইউসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু বিমা ইয়ারা মিনান নাজরি রাজুলিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়াকুমার রাজুল, একজন ব্যক্তি, কম, কম মানে দাঁড়ানো, আইয়াকুমার রাজুলু, দাঁড়িয়ে সালাত আদায় করতেছে, আইয়াকুমার রাজুলু ইউসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিনান নাজরি রাজুলিন, একজন ব্যক্তি দাঁড়িয়ে সুন্দরভাবে সালাত আদায় করতেছে, লম্বা কেরাত পড়তেছে, রুকু দিচ্ছে, সুন্দর গেটআপ নিয়ে দাঁড়িয়েছে, জামা কাপড় সুন্দর পরে দাঁড়িয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মিনান নাজরি রাজুলিন, এদের মধ্যে কিছু বান্দা আছে, মিনান নাজরি রাজুল, মানুষের দৃষ্টি গোচর করার জন্য, মানুষকে দেখানোর জন্য ওই ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা নামাজ পড়ি কাকে দেখানোর জন্য?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখানোর জন্য দাঁড়াই, আল্লাহ নবী বলেন কিছু মানুষ আছে আমাদের মাঝে, কিছু মানুষ আছে যারা আল্লাহকে দেখানোর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য পড়ে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে যেই অ্যাডভাইস দিয়েছেন, আমরা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখানোর জন্য সালাত আদায় করব। এখন এমন হয়ে গেছে লৌকিকতাটা যে সালাত আদায় করা, হজ করা, দান করা, একটা ভালো কাজ করলাম, এটাও দেখা যাচ্ছে যে মানুষের সামনে প্রচার না করলে ভালো লাগে না। এটা ভালো মানুষের ভিতরও চলে আসতেছে। আপনি আমি সাধারণ মানুষ যারা, তাদের কথা তো বাদই দিলাম। একজন ব্যক্তি হজ করতে যাচ্ছে, সে বাংলাদেশ থেকে শুরু করছে যাওয়া, সারা পথ সে মানুষকে দেখাচ্ছে আমি এমুক জায়গা আছি, আমি এখন বিমানে আছি, আমি এখন সাফা মারওয়ায় আছি, মুজদালিফায় আছি, আমি অমুক জায়গায় এই করতেছি, সব দেখাচ্ছে। এখন এর টানার নিয়াতটা যদি এমন থাকে যে আমি যাচ্ছি হজে, একটা টাইটেল হবে আমার হাজি, আলহাজ টাইটেল হবে, আমি মানুষ আসার পরে আমাকে আলহাজ বলবে, আমার পোস্টারে আলহাজ লেখা দেওয়া হবে, এরকম যদি মাইন্ড তার থাকে কোনো মানুষের, তাহলে এই যে আলহাজ হাজি এত টাকা খরচ করে হজ করলো, ওই ব্যক্তির হজও কাজে আসবে না। একটা ঘটনা শুনেছি এরকম যে একজন ব্যক্তি, পুরান ঢাকার একজন লোক হজ করতে গেছিল। তো ওই ব্যক্তি হজে যে দশে জিলহজ একটা রোকন আছে, ফরজ রোকন, যে চত্বর দিতে হয় কয়েকটা ফরজ রোকন আছে হজের। তো ওই ব্যক্তি কয়েকটা দৌড় দেওয়ার পরে, চত্বর দেওয়ার পরে, চারটা চত্বর দেওয়ার পরে বাড়ি থেকে মেয়ে ফোন দিছে, দিয়ে বলতেছে এখন এই বাপ যিনি, তিনি কয়েকটা চত্বর দিয়ে একটু কষ্ট হয়ে গেছে, ফোনটা ধরার সঙ্গে সঙ্গে দেখতেছে মেয়ে ফোন দিছে, কয় মা ফোন তাড়াতাড়ি রাখ, চারটা চত্বর দিয়েছি আর তিনটা দিলে মাগার আলহাজ হয়ে যাইতেছে। তা বলেন যে এই লোক যদি এরকম টেন্ডেন্সি থাকে যে আমি চারটা চত্বর দিয়েছি আর তিনটা দিলে আমি আলহাজ হয়ে যাচ্ছি, তানার মানে চিন্তা ভাবনাটা কেমন? আমি নামাজ পড়তেছি, আমি নামাজি, আমাকে লোকজন এখন বলবে নামাজি নামাজি, এই টাইটেল আমি পাবো। এই টাইটেল যেভাবে আমি পাই না নামাজ পড়ার কারণে, আমি আমাকে কেউ নামাজি বলে ডাকে না, ঠিক তেমনি আলহাজ বলে যদি আমাকে কেউ নাও ডাকে, আমি হজ করার পরে আমাকে যদি কেউ না ডাকে তাহলেও আমার মনের ভিতরে খারাপ লাগবে না। এটা হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য, তার ভিতরে কোনো লৌকিকতা নাই। আর যদি যে আমি হজ করে আসার পরে আমাকে আলহাজ বলে না ডাকার কারণে, পোস্টারে না দেওয়ার কারণে আমার ভিতরে জ্বলে, আমার ভিতরে খারাপ লাগে, তাহলেই বুঝতে হবে যে আমার ভিতর রিয়া প্রবেশ করেছে। তাই আলহাজের হজ বর্ণনা করতে করতে এত পরিমাণে যে লৌকিকতা আমাদের ভিতরে, নামাজ আলহাজ। আর একটা ঘটনা শুনেছি, একজন ব্যক্তি এরকম হজ করে আসছে, দোকানে বাকি খায় প্রচুর পরিমাণে। হজ করতে গেছে বেচারা, হজ করে আসছে। এখন দোকানদার মনে করতেছে যে এই ব্যক্তি আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে গেছে, আলহাজ হয়ে গেছে, তা আমার দোকানে যে বাকিটাকে খায় এখন মনে হয় আর খাবে না, যা বাকি খেয়েছে তা মনে হয় এখনই পরিশোধ করে দেবে। তো লোক ভাইকে দেখে আলহাজ বলে ডাক দিল, ওই ব্যক্তি খুশিও হলো। এখন দোকানদার চিন্তা করতেছে, দোকানের কাছে যখন আসছে আমার দেনা পাওনা যা আছে সব মনে হয় পরিশোধ করে দিবে। এখন এসে বলতেছে, এই তোর খাতাটা দিত, আবার যা বাকি খেয়েছি। খাতাটা দোকানদার দিল, দিয়ে খাতাটা বের করে তার যে নাম ছিল সেই নামের পাশে যত বাকি ছিল ওই যে নাম, নামের শুরুতে লিখতেছে আলহাজ। এখন আলহাজ লেখা হয়ে গেছে, কয় নে তোর খাতা নে, তুই তোর খাতা নিয়ে থাক, সে চলে গেছে। এখন বোঝেন, একজন ব্যক্তির চিন্তা ভাবনা যদি এমন থাকে যে দোকানের খাতাটাও পর্যন্ত সে আলহাজ লিখতে ভুলে নাই, দেশে এসে আলহাজ সে লেখাই দিল। পোস্টারে আলহাজ লেখে নাই কেন? এই নিয়ে মারামারি যে হুজুর আমার নাম আলহাজ বললেন না কেন? তাহলে তো ওই ব্যক্তির যে নামাজ পড়ে নামাজিও বলা উচিত ছিল যে দিনদার নামাজি বুজুর্গ। আমরা বলি এটা নামাজি বলি কারো মোনাজাতে, কারো মোনাজাতে কিন্তু আমরা নামাজি বলি না। তো আমি বোঝাতে চাই যে আমরা যেই কর্মগুলো করি, এই কর্মগুলো যদি মানুষকে সন্তুষ্ট করার জন্য আমরা এক বিন্দুমাত্র করি, এটা লিখে দেওয়া যায়, আমি লিখে দিতে পারি, মানুষকে সন্তুষ্ট করার জন্য যদি কোনো ব্যক্তি আমল করে, ওই আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না, ওই আমল এই দুনিয়া থেকে ডিলিট হয়ে যাবে। আর একটা হাদিসের ভিতর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে কিয়ামতের ময়দানে এই যে যারা লৌকিকতা মানুষকে দেখানোর জন্য যারা করে শিরকে আসগর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা আনা আগনি শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বলবেন যে আমি শিরকের শিরক হতে সম্পূর্ণ মুক্ত। যারা শিরক করেছে, শিরকে আসগর করেছে, যারা মানুষকে দেখানোর জন্য ইবাদত বন্দেগী করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বলবে, বান্দারে তুমি তো আমাকে খুশি করার জন্য করো নাই, তুমি তো অমুক বান্দারে খুশি করার জন্য করছো, আজ আমি রবের পক্ষ থেকে তোমাকে কোনো পুরস্কার নাই, তোমার কোনো নেক আমল গ্রান্টেড হয় নাই, তুমি যাও ওই ব্যক্তির কাছে যাও যাকে দেখানোর জন্য তুমি আমলগুলো করেছিলে, তার কাছ থেকে আজকে তুমি প্রতিদান নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরো একজন বান্দাকে এরকম কিয়ামতের ময়দানে ডাকা হবে যেই ব্যক্তির আমলের ভিতরে লৌকিকতা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে তার আমলের খাতাগুলো চেক করবেন। ওই আমলের ভিতরে হয়তো বা আমল কম ছিল, কিন্তু একনিষ্ঠতা ছিল, ইখলাস ছিল আমলের ভিতরে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে বলবে, বান্দারে, তোমার আমলের ভিতর শিরক নাই, লৌকিকতা নাই, যা আছে সবটুকু ইখলাসের সাথে আমল রয়েছে। ছোটখাটো যা গুনাহ আছে আমি রব্বুল আলামিন, আমি রহমানুর রহিম, আমার নামের ওসিলায় আমি রব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা লোক দেখানো আমল করবে, যারা মনের ভিতর এমন টেন্ডেন্সি থাকবে যে আমি আমলগুলো করতেছি, আমার আমলগুলো যদি মানুষের কাছে প্রচার হয়ে যেত কতই না ভালো হতো, আমি দান করতেছি, আমার দানগুলো যদি মানুষ জেনে যেত, আমি যে দানবীর এটা মানুষ জেনে যেত, আমার ভালো লাগতো। আল্লাহর নবী বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলগুলো মানুষের কর্ণকুহল পর্যন্ত পৌঁছে দেবে। ওই ব্যক্তি যা চিন্তা ভাবনা করেছে ওই চিন্তা ভাবনা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কান পর্যন্ত পৌঁছে দেবে। অর্থাৎ আমি চিন্তা করলাম দান করে যে আমি দশ হাজার টাকা দান করলাম, এই দানটা যেন সব মানুষ জানে। নবী বলেন যে দানটা আজ হোক কাল হোক মানুষ জেনে যাবে, জানিয়ে দেওয়া হবে, কিন্তু এ প্রতিদান কোনো পাবে না। প্রতিদান পেতে হলে ইখলাস থাকতে হবে। মানুষ জানতে পারে, কিন্তু আপনি যে দান করতেছেন আপনার ভিতর একনিষ্ঠতা থাকতে হবে যে আমি দান করতেছি আল্লাহর জন্য, শুধুমাত্র কোনো মানুষকে দেখানোর জন্য না। মানুষ পরবর্তীতে দেখলেও কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ভিতর ইখলাস কতটুকু আছে? আপনি দেওয়ার সময় কি এটা চিন্তা করতেছেন যে মানুষ যেন জানে? এমনও একটা ঘটনা শুনেছি, মাহফিলে একজন দান করেছে, দান করার পরে হয়তোবা সেই হুজুরের বলতে মনে নাই, একজন দশ হাজার টাকা দান করেছে, একজন বিশ হাজার টাকা দান করেছে, কোনো এক দানবীরের দানটা বলতে মনে ছিল না হয়তোবা। পরবর্তীতে যখন আলোচনা মোনাজাত শেষ হলো, শেষ হওয়ার পরে হুজুরের কাছে এসে বলতেছে যে হুজুর, আপনার কাছে যে আমি দানটা করেছিলাম, যে নামটা লিখিয়েছিলাম বিশ হাজার টাকা, এই নামটা আপনি কেটে দেন। নাউজুবিল্লাহ বলবেন না। তো এই লোকটা দান করার পরে নামটা ঘোষণা না দেওয়ার কারণে রাগ হয়ে এরপর বলল আমার নামটা কেটে দেন, আমি দান করব না। এরকম অসংখ্য ঘটনা আছে। ইখলাস দেখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভিতর কতটুকু ইখলাস আছে। আমি যদি ইখলাসের সাথে দান করি, দুনিয়ার কোনো মানুষ জানুক আর না জানুক, কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মনের নিয়াত অনুযায়ী আমাকে পরিপূর্ণ সওয়াব আমার আমলনামায় দিয়ে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এই যারা লৌকিকতা করে, রিয়া করে, মানুষকে দেখানোর জন্য যে আমলগুলা করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান কামা মাকামান রিয়াআন রাআল্লাহু বিহি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লোকদেরকে একত্রিত করবেন, একসাথে করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে বলবেন, বান্দারে, তুমি দুনিয়ায় থাকা অবস্থায় তোমার মনোমতন তুমি যা করেছো, তুমি মানুষকে দেখানোর জন্য যা দান করেছো, হয়তোবা তুমি দান করেছো, তোমাকে বাহ বাহ বলেছে, তোমার সামনে কেউ বলে নাই, তুমি জানো নাই, কিন্তু আজ কিয়ামতের ময়দানে তোমাকে লাঞ্ছিত করা হবে। তোমার যে গুপ্ত অসৎ উদ্দেশ্য ছিল, এই অসৎ উদ্দেশ্যকে আমি আল্লাহ রব্বুল আলামিন গোটা মানুষের সামনে আজকে প্রকাশ করে দেব। হয়তো দুনিয়ায় মানুষের সামনে সব প্রকাশ করে নাই, ওই যে অন্তরের ভিতরে ছিল যে মানুষ জানুক, মানুষ জানে নাই যখন দিছে, কিন্তু অন্তরের ভিতরে ছিল যে মানুষ জানুক। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার যে আমলগুলো, দান, সাদকা, ইবাদত, এইগুলো কিয়ামতের ময়দানে মানুষদের সামনে প্রকাশ করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য খুব ভয়ঙ্কর কথা।